কেন ভাই এমন রাজনীতি আপনাকে করতে হবে যে রাজনীতি করার পরে আপনাকে পালানোর রাস্তা খুঁজতে হয়? এখন সীমান্তের ওপারে গিয়ে সত্য না মিথ্যা বলতে পারবো না, কেউ কেউ বলছেন যে আমি ঠুস করে ঢুকে পড়বো। তা আপনি গেলেন কেন? আপনাকে যেতে কে বলেছিল? আমরা তো যেতে বলিনি। আমরা বলেছিলাম, আপনি সবসময় বলতেন আইন সবার জন্য সমান আর আদালত স্বাধীন। এবার আইন সবার জন্য সমান এবং আদালত স্বাধীন, সেটা একটু দেখার দরকার ছিল। আপনি গেলেন। ছাত্র তরুণ জনতার একটি অধিকার আদায়ের আন্দোলনকে কেন্দ্র করে শেষ পর্যন্ত এই স্বৈর শাসককে বিদায় নিতে হয়েছে। আমাদের কোন দায়িত্বশীল নেতা যাদের বিরুদ্ধে অন্যায়, যৌক্তিক মিথ্যা অভিযোগ দায়ের করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, তাদের কেউ বাংলাদেশ থেকে পালিয়ে যাননি, পালিয়ে যাওয়ার জন্য এক সেকেন্ডের জন্য চেষ্টা করেননি। তারা আপন দেশে থেকেছে। কারণ আমাদের কোনো মামার দেশ নাই, মাসির দেশ নাই, দাদার দেশ নাই, দেশ আমাদের। আল্লাহ এখানে আমাদেরকে জন্ম দিয়েছেন। যতদিন পছন্দ করবেন এই দেশটাকে বুকে আঁকড়ে ধরেই আমরা এই জীবনে বেঁচে থাকতে চাই। এদেশের সুখ শান্তি দুঃখ বেদনার সাথে আমাদের অন্তরের সম্পর্ক মিশে আছে। এমনকি যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তার মধ্যে একজন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, সমাজ পরিবর্তনের একজন কারিগর জনাব মীর কাসেম আলী, কিন্তু বাংলাদেশে ছিলেন না, তিনি আমেরিকায় ছিলেন। তার কিছু কিছু বন্ধু তাদেরকে পরামর্শ দিয়েছিল, আপনার জন্য উত্তম হবে দেশে ফিরে না আসা। তিনি বলেছিলেন কেন? তারা বলেছিল যেভাবে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে, অপরাপর নেতৃবৃন্দকে হেনস্থা করা হচ্ছে মিথ্যা অভিযোগ দিয়ে, আপনার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। তিনি বলেছেন, আমি একজন মুমিন হিসাবে তার মোকাবেলা করব। আমি দেশে যাব, আমি চিৎকার দিয়ে বলবো আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা। এরপরে যদি আমাকে ফাঁসি দেওয়া হয় আমি হাসি মুখে বরণ করে নেব। তাই হয়েছে। তার তো পালানোর কোনো প্রশ্ন ছিল না, তিনি তো ছিলেনই বিদেশে, কিন্তু তার এই আস্থা ছিল যে তিনি নিরপরাধ। এই আস্থা ছিল এই দেশটা, এই আস্থা ছিল যে তিনি সত্যকে উচ্চকিত করতে পারবেন। এই আস্থা ছিল তিনি আদালতের সামনে দাঁড়িয়ে এই কথা বলার সাহস রাখেন যে আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা। আলহামদুলিল্লাহ, তিনি এসেছিলেন। মওলার দরবারে শুকরিয়া আদায় করি। আমাদের দায়িত্বশীলদেরকে নিয়ে কত না নাটক করা হয়েছে, একবার শুধু তাদের মুখে এই কথাটা বের করা যায় কিনা যে আমাদেরকে প্রাণ ভিক্ষা দেওয়া হোক, তারা এই কথাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। প্রাণ দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রাণ নেওয়ার মালিকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতীতে নবীগণকে ফাঁসি দেওয়া হয়েছে, পাহাড়ের চূড়া থেকে লাথি মেরে নিচে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে, করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, আগুনে পোড়ানো হয়েছে, কিন্তু তারা কারো কাছে, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আগের নবীগণ সেই শিক্ষাই অনাগতকালের সমস্ত উম্মতদেরকে দিয়ে গেছেন। সেই শিক্ষার উপর আল্লাহ যেন আমাদেরকে অটল থাকার তৌফিক দান করেন।
কেউ কেউ বলে যে অমুক দেশ তমুক দেশ সবাইকে কিনতে পেরেছে, কিন্তু একটা সংগঠনকে কিনতে পারে না, এর নাম জামাত ইসলাম। আমাদেরকে কিনবে কেন? এখানে আমরা যারা বসে আছি, পর্দার আড়ালে যে মা বোনেরা আছেন, তারা না আমরা শপথ নিয়েছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তো আমাদের সমস্ত সত্তা আল্লাহর কাছে বিক্রি করে রেখেছি, সেই সত্তা আর কারো কাছে বিক্রি করার কোনো প্রশ্নই উঠে না। কেন ভাই এমন রাজনীতি আপনাকে করতে হবে যে রাজনীতি করার পরে আপনাকে পালানোর রাস্তা খুঁজতে হয়, কলা পাতার উপর সীমান্তে গিয়ে ঘুমাতে হয়? এই রাজনীতি কেন করতে হবে বলেন তো দেখি? কেন মাছের পোনার মতো এক খাল থেকে আরেক খালে যাওয়ার জন্য বিভিন্ন জালে ধরা পড়তে হয়? এ রাজনীতি কেন করবেন? এমন রাজনীতি করুন, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। দিন শেষে আপনি যেন সম্মানের সাথে দাঁড়ায় থাকতে পারেন, এমন রাজনীতিটাই করা উচিত ছিল। এখন সীমান্তের ওপারে গিয়ে সত্য না মিথ্যা বলতে পারবো না, কেউ কেউ বলছেন যে আমি ঠুস করে ঢুকে পড়বো। আপনি গেলেন কেন? আপনাকে যেতে কে বলেছিল? আমরা তো যেতে বলিনি। আমরা বলেছিলাম, আপনি সবসময় বলতেন আইন সবার জন্য সমান আর আদালত স্বাধীন। এবার আইন সবার জন্য সমান এবং আদালত স্বাধীন, সেটা একটু দেখার দরকার ছিল। আপনি গেলেন, আপনার কথাটাই আপনি একবার নিজের জন্য প্রমাণ করে দিতেন, এটাই হতো আপনার সত্যিকারের রাজনীতিবিদ সুলভ আচরণ। তারপরে আমরা বলছি হ্যাঁ আপনি আসবেন, আপনাকে আসতে হবে, আসা উচিত। কারণ যা করেছেন তা তো এবার আদালতের সামনে দাঁড়িয়ে আপনার দেখা দরকার। আপনি নিরীহ লক্ষ লক্ষ মানুষকে দফায় দফায় আপনি নিয়েছেন আদালতে, মা বোনদেরকেও আপনি ছাড় দেননি, করেছেন আপনি লাঞ্ছিত। আপনি একজন মানুষ, এবার মা বোনদের কষ্টের একটু আপনি অংশীদার হন, আপনাকে আসতে হবে। এরকম আরো যারা আছেন তাদের আসা উচিত। এবং এটাই হচ্ছে বিবেকের দাবি, এটাই হচ্ছে মানবতার দাবি। সম্মানিত ভাই বন্ধুগণ, কিন্তু যেই সংগঠনটি সবচেয়ে বড় মজলুম, এই সংগঠন এই দ্বিতীয় স্বাধীনতার উষা লগ্নে ঘোষণা দিয়েছে যে আমরা কারো উপর প্রতিশোধ নেব না। প্রতিশোধ নেওয়ার মানে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া। আইন যেখানেই হাতে তুলে নেওয়া হয়েছে সেখানেই বিশৃঙ্খলা তৈরি হয়েছে। প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয়, যুগ যুগ ধরে এটা চলতে থাকে। আমরা চাই এই নোংরা কাজের এখানেই পরিসমাপ্তি ঘটুক। তবে ন্যায় এবং ইনসাফের দাবি হচ্ছে, যিনি যে অপরাধ করেছেন নির্দিষ্ট অপরাধের জন্য তাকে শাস্তি পেতে হবে, এবং সেটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে, বেআইনি ভাবে নয়। রক্ষী বাহিনী যেভাবে খুন করেছে সেইভাবে নয়। নব্যরক্ষী বাহিনী নিয়ে আপনি যেভাবে বাংলাদেশের মানুষকে আয়না করে টেনে নিয়ে বন্ধ করে মাসের পর মাস, বছরের পর বছর রেখেছেন, সেইভাবে নয়। যেইভাবে বিনা বিচারে যেখানে সেখানে ক্রসফায়ারের নামে মানুষ খুন করেছেন ওইভাবে নয়, আইন প্রক্রিয়ার মধ্যে।
যদি সেই আইনের শাসন বাংলাদেশে কায়েম হয়, তাহলে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ আর পথ হারাবে না। আমরা চাই বাংলাদেশ তার মুক্তির যে পথে উঠেছে, রাস্তায় উঠেছে, গন্তব্যে না পৌঁছা পর্যন্ত বাংলাদেশ চলতে থাকুক। কোনো কালো অপশক্তি যদি বাংলাদেশকে এই রাস্তা থেকে সরিয়ে দিতে চায়, তাহলে বাংলাদেশের 18 কোটি মানুষের 36 কোটি হাত তাদেরকে প্রতিহত করে দিবে ইনশাআল্লাহ। তাই এ সময় জাতীয় ঐক্যের বড়ই প্রয়োজন। জাতির মৌলিক ইস্যুতে আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। সকল দল জোট তার নিজস্ব অবস্থান থেকে রাজনীতি করবে, বিবেকের তাড়নায় যা বলা দরকার বলবে, বর্তমান সরকারেরও প্রয়োজনীয় সমালোচনা করবে, আবার সাথে সাথে এই সরকার যাতে সংস্কারের কাজগুলো সফলভাবে করতে পারে তার জন্য পর্যাপ্ত সহযোগিতাও দেবে। এইভাবে ভারসাম্যহীন কর্মপদ্ধতির মধ্য দিয়ে সকলের রাজনীতি সামনে এগিয়ে যাক। দল ভিন্ন, জোট ভিন্ন থাকবে, এটি গণতন্ত্রের সৌন্দর্য। সবাই আমার মনের মতো পছন্দের কথা বলবে না, এটাও গণতন্ত্রের সৌন্দর্য। এই জন্য সমালোচনা সহ্য করার মানসিকতা আমাদের থাকতে হবে। যারা সমালোচনা করে তারাই তো প্রকৃত আমার বন্ধু। যারা আমার সমালোচনা করে না, আমার ভুল দেখে উৎসুক থাকে, তারা আমার বন্ধু হতে পারে না। আমরা সমালোচনাকে welcome করি, অভিনন্দন জানাই, উৎসাহিত করি। ভাষা আপনার, ভাবটা যেন হয় সত্যের উপর প্রতিষ্ঠিত, তাহলে ওই ভাব থেকে ভাষা আপনার যাই হোক, এই সমাজ এবং আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসটা খুঁজে নেবো ইনশাআল্লাহ।